আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 650 টাকায় একদম ধামাকা সেলে ধামাকা অফারে কিন্তু আপনারা থ্রি পিস গারারা পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, অনলি 650 করে। আনারকলি পমপম আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাবো আজকে, সম্পূর্ণ রেডি। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো একদম ভাইরাল একটা গাউন। এখানে কিন্তু নেক পোর্শনে কাজ করা, একদম থ্রি কোয়ার্টার হাতা, ভিতরে ইনার আছে, প্রচুর পরিমাণে ঘের থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে, এ হচ্ছে প্যান্টটা 800 টাকা, তিনটা কালার।
এই হলো প্যান্ট। হ্যাঁ, দাম থাকবে 800 টাকা। হ্যাঁ, এটা তিনটা কালার, এটা কালার, সাদা একটা কালার, এই
এই দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। খুচরা মূল্য 800 টাকা, পাইকারির জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হোয়াইটের ভিতরে, এ হচ্ছে প্যান্টটা, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু ভীষণ সুন্দর।
আর একটা কালার আছে, দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে বডি, পিছনের বডি,
এ হচ্ছে এটার ব্যাক সাইডটা, সম্পূর্ণ সুন্দর একটা প্রিন্ট।
এই হচ্ছে ওড়নাটা,
আর এ হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে মাত্র 800 করে।
মাত্র 800 টাকা।
এটার কালারটা তো অস্থির একটা কালার কিন্তু।
অস্থির একটা কালার, নতুন আসছে একদম।
আচ্ছা এখন দেখাবো গারারা ভিউয়ার্স, আজকে অনেক ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা নেক পোর্শনে স্টোন ডলার কাজ করা থাকবে লিলেন কটনের ভিতরে।
এই হলো গারারা প্যান্টটা,
এটা হচ্ছে এটার গারারা প্যান্টটা, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে গারারাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা বিশাল বড় ওড়না। প্রাইস থাকবে 650।
মাত্র 650। এটা আরেকটা কালার আছে, এই
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
44 সাইজ। এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে ওড়না। দেন এই হচ্ছে এটার গারারা, এটাও 650 টাকায় থ্রি পিস।
650।
এগুলো কিন্তু রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে।
আর একটা আসছে আমাদের,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক।
এর পিছনে কাজ করা, ব্যাক সাইড, এই হলো সামনের সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার গারারাটা, খুব সুন্দর কিন্তু।
প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 650।
প্রাইস থাকবে মাত্র 650। একটা আছে পেস্ট কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা একটা কালার, এটা হবে মেরুন কালার, খুব সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, এই যে পিছনে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে ওকে 650।
সবই এক সমান প্যান্ট, 650। একটা আছে পেস্ট কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা স্টোনের কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ 650।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা, 650।
আর একটা কালার আছে,
এই কালারটা দেখ, এটা ব্লুর ভিতরে, এটা স্টোনের কাজ করা, নিচে কিন্তু স্টোন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, প্যান্টটা, গাড়াটা, এই গাড়াটা, এই হলো ওড়নাটা, 650।
এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা, প্রাইস থাকবে সেম। এই হচ্ছে ওড়নাটা 650।
আর একটা আছে,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, 650 টাকা মাত্র।
650।
এই হচ্ছে এটার গারারা, 650।
হ্যাঁ, এই হলো গাড়াটা। আর এই হচ্ছে এটা ওড়নাটা, 605।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে বিটসের কাজ করা, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক।
পিছনে কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে পায়জামা 650, মানে এগুলো কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির টু পিস, বিটসের কাজ করা, অনলি 650।
দাম 650।
এগুলো 850 ছিল, বাট আজকে 650-এ পাচ্ছেন।
650। আচ্ছা, পাথরের কাজ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়ের ভিতরে পাচ্ছেন, 650 টাকা।
আর একটা আছে, হ্যাঁ 650। এখন দেখাবো
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ইয়েলো কালারের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় কাজ, নিচে মোটা করে প্যানেল করা আছে।
এই যে হাতায় কাজ করা। এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর বিশাল বড় একটা ওড়না।
আর এই হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে মোটা করে প্যানেল করা, 800 টাকা।
প্যান্টটা দাম 800 টাকা, 800 টাকা। হ্যাঁ, একটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর, মানে এটা মিষ্টি পিঙ্ক মিষ্টির ভিতরে পাচ্ছেন, প্রাইস সেম 800 টাকা।
পিঙ্ক কালার। এই হলো ওড়নাটা 800 টাকা। এই হলো ওড়নাটা
আচ্ছা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44, হ্যাঁ 36 থেকে 44।
ওকে, আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো প্যান্টটা। হ্যাঁ, আর একটা কাছে ব্লু কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, মোটা করে প্যানেল করা আছে।
এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা 800 টাকা।
এই হচ্ছে এটা ওড়না, এটাও 800 টাকা।
হ্যাঁ, এগুলো 850 টাকা সব জায়গায়, আমি দিচ্ছি 800 টাকা।
ওকে,
একটা আছে পম পম।
আচ্ছা, এখন দেখাবো আনারকলি পমপম, এটা অনেক অনেক ভাইরাল, একদম হিজাবে আপুদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে।
এই হলো প্যান্টটা। আর একটা ওড়না দেখাই দিই, একটা ওড়না এই
ওড়নাটা দেখেন, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 650।
650।
আর কালার চারটা, একটা কালার।
কালার আছে টোটাল 4টা। এই দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, এটা প্যান্ট। হ্যাঁ, আর একটা আছে দেখেন
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 650।
650। হ্যাঁ, এই হলো ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টটা। আর একটা কালার আছে লাল কালার।
ওকে, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে 650 টাকা।
650। হ্যাঁ, এটা রেড কালার।
ওকে,
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা 7 কালার থ্রি পিসটা, এটা বুটিক্সের, এটা কিন্তু অনেক চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো 650। দেখাবো এটা সাত কাপ হাতে কাজ করা।
কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম পাবেন, হাতায় কাজ করা, মানে এটা একদম দাম অনুযায়ী বেস্ট একটা কোয়ালিটি।
এই হলো প্যান্টে কোয়ালিটি। এই যে ওড়নাটা, এটা চলে বেশি অনেক, বুঝছেন, এটা দিয়ে সারতে পারি না।
এই হচ্ছে এটার ওড়নাটা,
এবং এটা হলো কোয়ালিটি খুব ভালো, মাত্র 750।
প্রাইস থাকবে 750। কালার 7টা আছে।
সাদা সাতটা। হ্যাঁ, একটা কালার, একটা কালার।
এটা বডি 38 থেকে 44। এই যে এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো সালোয়ার না কিন্তু ম্যাচিং কালার থাকবে।
এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
আর একটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে এই, এটা হচ্ছে প্যান্ট। আর একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু ভীষণ সুন্দর।
এই হলো ওড়নাটা, প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
আর একটা কালার খড়ি কালার,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু কলিজা কালার, ঠিক আছে?
কলিজা কালার। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট।
এটা ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, প্যান্টের নিচে কাজ করা আছে।
ওকে,
আর একটা হবে টরে কালার, sea green colour,
এটা দেখেন, এটা হচ্ছে টরে colour, sea green colour, price থাকবে সেম।
same. এটা ওড়নাটা অনেক সুন্দর। এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা।
আর একটা আছে এই
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, এটাও থাকবে 750।
750। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্টটা। সেগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।